নমস্কার বন্ধুরা, রিয়া কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে পাট শাক আর মাছের ডিম নিয়ে এসেছে। পাট শাক দিয়ে মাছের ডিম রান্না করব। এখন মাছের ডিমটা আগে ধুয়ে নেব। মাছের ডিমগুলো ধোয়া হয়ে গেছে। এবার কচি কচি পাট শাকগুলোকে বেছে নেব। আজকে আমার পাশে সাহায্য করার মতো কেউ নেই, আমি একা একাই আজকে রান্না করব। পাট শাকগুলো বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। পাট শাকগুলো ধোয়া হয়ে গেছে। পাট শাকগুলোকে ভালো করে কুচিয়ে নেব। শাকগুলো সব কুচানো হয়ে গেছে। এবারে পেঁয়াজ লঙ্কাটা কেটে নেব।
পেঁয়াজ কোচানো হয়ে গেছে, লঙ্কাটা কাটা হয়ে গেছে, উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হতে হতে আমি মাছের ডিমে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছের ডিমটা ভেজে নেব। মাছের ডিমটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ডিমের ঢাকাটা তুলে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিমটা নামিয়ে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। হয়ে গেছে, এবার ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে লঙ্কা কাটাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিয়েছি, এরপরে শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিয়েছি, এর ওপর দিয়ে একটু লবণ দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
শাকগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে নেব। শাকটা হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিমগুলোকে টুকরো টুকরো করে ভেঙে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিয়েছি। পাট শাকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়েছি। রান্না হয়ে গেছে, এবার ভাতটা বেড়ে নেব। তরকারিটা সবাইকে দিয়ে দেবো। ভাত বেড়ে নিয়েছি, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। তোমরা সবাই খেয়ে নাও। ভাই, শাকটা কেমন হয়েছে?
ভালো হয়েছে। এটা কি দিয়ে রান্না করেছো?
মাছের ডিম দিয়ে পাট শাক।
শাকটা ভালো হয়েছে খুব। দাদা ভালো লাগছে তো?
খুব সুন্দর লাগছে পাট শাকের তরকারি।
এই গরমে পাট শাক খেতে হয়েছে।
হ্যাঁ, গরমে পাট শাকের ঝোল ঝোল দিয়ে খেতে হবে একটু।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।